আজ হাজির হয়েছি একজন নতুন নিখুঁত শিল্পীকে নিয়ে, যাকে আমরা সাধারণত চিনি একজন রাস্তার চাবি প্রস্তুতকারক, যার কাজ হয়তো সবার কাছে সাধারণ মনে হতে পারে, কিন্তু তার এই কাজের মধ্যে লুকিয়ে আছে এক নিখুঁত শিল্পকর্ম, এক অভাবনীয় মনোযোগ এবং সৃজনশীলতা। দেখুন কিভাবে প্রতিটি ধাপে ধাপে নিখুঁতভাবে তিনি চাবি তৈরি করছেন। প্রতিটি কাঠ, প্রতিটি আঙুলের স্পর্শ তার অভিজ্ঞতা এবং দক্ষতার প্রমাণ বহন করে। তার হাতে ধাতু রূপান্তরিত হচ্ছে চাবিতে, যা শুধুমাত্র লোহার টুকরো নয়, বরং কারিগরের মেধা এবং প্রচেষ্টার ফলাফল। তার মনোযোগ এবং ধৈর্য চাবির প্রতিটি ছোট ডিটেইলে ফুটে উঠেছে। এটি শুধু একটি পেশা নয়, এটি একটি শিল্পের প্রতি তার নিগূঢ় ভালোবাসা, তার একাগ্রতা। এই ভিডিওতে আমরা চাবি তৈরির সেই গল্প দেখছি, যা কেবলমাত্র কারিগরি নয়, বরং এক সৃজনশীল শিল্পের দৃষ্টান্ত। আসুন তার এই কাজকে আমরা সম্মান জানাই এবং বুঝি যে প্রতিটি কাজের মধ্যে কতটা অসাধারণতা লুকিয়ে থাকতে পারে।